প্রকৃতির কি যে শোভা ছড়িয়ে আছে। সাত সকালের প্রকৃতি দেখতে এত দারুণ লাগে, এত ছুঁয়ে যায়। প্রতিটি পার্ট যেন সৌন্দর্যের এক একটি প্রতীক। গ্রামের রাস্তার দুই ধারে প্রকৃতির কি যে শোভা ছড়িয়ে আছে। অলরেডি সকালের সূর্য উঠে গেছে, পাখিদের কলকাকলি কিছুটা থেমে গেছে, কিন্তু গ্রামের মিষ্টি সকালের স্বর্গীয় অনুভূতি এখনো অনুভব করা যাচ্ছে। আহ, পাখিদের কি যে ডাকাডাকি! প্রচণ্ড গরম, তবে সকালবেলার প্রকৃতিতে কিছুটা হলেও শীতলতা থাকে। মানুষের সত্যিকারের প্রশান্তির জন্য গ্রামের প্রকৃতির সাথে মিশে যেতে হবে। এই যে শুকনো খালের উপরে আমরা একটি সাঁকো দেখতে পাচ্ছি। এগুলো শুধু একটি সাঁকো নয়, গ্রামের মানুষের সংগ্রামের প্রতীকও বটে। আজকাল তো গ্রামেও তাল গাছ খুব কম দেখা যায়, তবে এখানে সুবর্ণচরের এই জায়গাটিতে একসাথে অনেকগুলো তাল গাছ আমরা দেখতে পেলাম। অসাধারণ।